আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই দুরূদ শরীফ পড়ি, اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ফিতনা ফাসাদের যুগে ফিতনা ফাসাদ থেকে রেহাই দিয়া, দুনিয়াবি কাজকর্ম থেকে আল্লাহ পাক আমাদেরকে ফারাক করিয়া জালিসুর রহমান বেহেশতি বাগান ওয়াজের মজলিসে, জিকিরের মজলিসে আমাদেরকে আসার মতো, বসার মতো কিছু দ্বীনি আলোচনা শোনার জন্য এবং বলার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করলেন। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সকলে প্রাণ খুলে শুকরিয়া দান বলি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক কালামে পাকে ওয়াদা করছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যখন নিয়ামত পাও, নিয়ামত পাওয়ার পরে যদি শুকরিয়া আদায় করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নিয়ামত আরো বাড়ায় দিব। সুবহানাল্লাহ। আর যে নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে না, তাকে নিয়ামত দেওয়া হবে না, বরং আরো কঠিন আযাবে গ্রেফতার করা হবে। নাউযুবিল্লাহ। ভাইরা আমার, শরীর আর রূহ এই দুইটার সমন্বয়ে একটা মানুষ হয়। শরীর আর রূহ, যে শরীরের মধ্যে রূহ নাই, ওই শরীরটাকে তখন কি বলা হয়? মানুষের লাশ বলা হয়। এই কথা ঠিক কিনা? আর শরীর ছাড়া কিন্তু রূহ থাকতে পারে না, শরীর ছাড়া রূহটা থাকতে পারে না। এই শরীর আর রূহ দুইটা মিলায়ে একটা মানুষ হয়। এই শরীর আল্লাহ পাক এই মাটি দিয়ে সৃষ্টি করেছেন, এই শরীরের খাদ্যের ব্যবস্থাও করেছেন আল্লাহ পাক এই মাটির থেকে। এই শরীরের মধ্যে আবার রোগ হয়, এই রোগের চিকিৎসা ঔষধ, এই ঔষধটাও আল্লাহ পাক এই মাটির থেকেই এটার ব্যবস্থা করছেন। বলি সুবহানাল্লাহ। আর যে শরীরটাকে চালাইতেছে রূহ, এই রূহটা আল্লাহ পাক আরশে আজিম থেকে পাঠাইছেন। আর এই রূহের খাদ্য, এটা জমিন থেকে যে খাদ্য উৎপাদন হয়, সেই খাদ্য রূহকে খাওয়াইলে রূহ সুস্থ থাকবে না। ওই আরশে আজিমের খাদ্য এই রূহকে খাওয়াইতে হবে। বলি সুবহানাল্লাহ। রূহকে সবল রাখার জন্য, সুস্থ রাখার জন্য আরশে আজিমের খাদ্য সেটা খাওয়াইতে হবে। শরীরে যেরকম রোগ আছে, রূহেরও ওরকম রোগ আছে। শরীরের রোগের চিকিৎসা আছে, রূহের রোগেরও চিকিৎসা আছে। শরীরের রোগের চিকিৎসার ডাক্তার আছে, রূহের রোগের চিকিৎসারও ডাক্তার আছে। শরীরের রোগ এটা সারার জন্য আমরা একেবারে পাগল হয়ে যাই, অস্থির হয়ে যায়, চিন্তায় পড়ে যায়, না জানি কি হয়ে যায়। যদি রোগ একটু কঠিন হয়ে যায়, তখন এমন একটা চিন্তা তার মাথার মধ্যে ঢুকে যায় যে আমি না জানি মারা যাই। কি কথা ঠিক কিনা? আত্মীয় স্বজন আসলে কাঁদতে থাকে, বলতে থাকে, আত্মীয় স্বজন আসলে কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি মনে হয় আর বাঁচব না, আমারে তোমরা মাফ করে দিও। বিবিকে ডাক দিয়া বলে, ও বিবি, আমি মনে হয় আর বাঁচব না, আমাকে তুমি মাফ করিয়া দিও। সন্তানকে ডাকিয়া বলে, বাবা, ও ছেলে মেয়েরা, তোরা আমাকে মাফ করিয়া দিও, তোরা আমাকে মাফ করিয়া দিও, আমি মনে হয় বাঁচব না। অস্থির হয়ে যায়, পাগল হয়ে যায়। তখন বাবার অস্থিরতা দেখে, বাবার কান্নাকাটি দেখে ছেলে কোথায় টাকা পাবে তার এখন আর হুঁশ থাকে না। টাকা নাই, ঋণ করো, ঋণও পাইতেছে না, কোনো ব্যবস্থা নাই, কি করো? জমি বিক্রি করো। কি কথা ঠিক না? তো জমি বিক্রি করো। জমি বিক্রি করে হলেও তখন সুস্থ করার জন্য বাবাও পাগল, ছেলেও পাগল, বিবিও পাগল। কি কথা ঠিক কিনা? শরীরের রোগ সুস্থ করার জন্য। কেন? এই শরীরটাকে, এটা কি আমি দেখি তো, এই জন্য এটার প্রতি কেমন একটা অন্যরকম একটা মায়া জন্মে গেছে। এখন এই শরীরের ক্ষতিটা আমার মোটে বরদাস্তই হয় না। কথা ঠিক কিনা? কিন্তু এই শরীরটাকে যে চালাইতেছে রূহ, তার কোনো খবর নাই, তার খবর নাই। রূহটা আমার সুস্থ আছে কিনা, রূহটা আমার বেড়াঙ্গা হয়ে গেল কিনা, এই রূহের মধ্যে আমার ক্যান্সার হলো কিনা, কঠিন রোগে আক্রান্ত হলো কিনা আমার রূহটা, কোনো খবর নাই। সেটা কিভাবে বুঝবো? বুঝবো যখন আমার দ্বারা গুনার কাজ হবে, তখনই বুঝবেন আমি রোগাক্রান্ত হয়ে গেছি, আমার রূহ রোগাক্রান্ত, আমার রূহ আর সুস্থ নাই। নেক আমল যেরকম হওয়া দরকার ওরকম ভাবে নেক আমল হয় না। গুনার কাজ আমার দ্বারা হয়, দৈনন্দিন গুনার কাজ হয়, মিথ্যা ছাড়তে পারি না, মিথ্যা ছাড়তে পারি না, ধোঁকা ছাড়তে পারি না, হিংসা ছাড়তে পারি না, তাকাব্বুরি ছাড়তে পারি না, রিয়া ছাড়তে পারি না, গীবত শেখাত ছাড়তে পারি না, লোভ ছাড়তে পারি না। এই ছাড়তে পারতেছি না, তাহলে বোঝা গেল আমার রূহটা কঠিন রোগে আক্রান্ত হয়ে গেছে। এখন এই রূহটাকে সুস্থ করার প্রয়োজন আছে না নাই? এই রূহটা সুস্থ করতে হবে। শরীরের রোগ সারার জন্য আমরা ডাক্তারের কাছে দৌড়াই, রুহের রোগ সারার জন্য ডাক্তারের কাছে যাইতে হবে। বাড়িতে বসে বসে একা একা সেই রোগটা আমার সারাইতে পারবো।
শরীর সুস্থ করার জন্য যেমন ডাক্তারের কাছে যেতে হয়, রূহ সুস্থ করার জন্য ওরকম ডাক্তারের কাছে যেতে হয়। আজকে আমাদের প্রধান মেহমান উনি একজন রুহের চিকিৎসক। সকলে বলি আলহামদুলিল্লাহ। এরকম রুহের চিকিৎসক অনেক আছে, তবে রুহের চিকিৎসক শরীরের ডাক্তার, এটা কোন ডাক্তারটা ভালো, কোন ডাক্তারের ওই প্রেসক্রিপশন যে করে, তার নিয়ম নীতি, তার চিকিৎসা ভালো, সেটা আমরা যাচাই বাছাই করে ডাক্তারের কাছে যাই। শরীরের রোগের বেলায় জিজ্ঞাসা করি, ভাই তোমার না ক্যান্সার হয়েছিল, কোন ডাক্তারে গেছিলা? তোমার না এই ম্যালেরিয়া হয়েছিল, কোন ডাক্তারের কাছে গেছিলা? তোমার না এই চোখে ছানি পড়ছিল, কোন ডাক্তারের কাছে গেছিলা? তোমার না এরকম কঠিন পেটের ব্যথা ছিল, শুধু চিল্লাইতা চিল্লাইতা কোন ডাক্তারের কাছে গেছিলা? এরকম আমরা ডাক্তার খুঁজতে থাকি ভালো মন্দ। কি কথা ঠিক না? যে ডাক্তার ভালো তার কাছে যাই আমরা চিকিৎসা করার জন্য। রুহের ডাক্তার ধরার বেলায়ও ঠিক তদ্রূপ আমাকে যাচাই বাছাই করতে হবে। যাচাই বাছাই করে যদি রুহের ডাক্তার ধরতে পারি, ইনশাআল্লাহ আমার রুহটাও সুস্থ হয়ে যাবে। এটা আমি যখন আসছিলাম তখন আমাদের মাদ্রাসার মুহতামিম, সম্মানিত মুহতামিম সাহেব হযরত মাওলানা নূর হুসেন, উনি যে আলোচনা করতেছিলেন সোহবতে আহলুল্লাহ, সোহবতে আহলুল্লাহ, নেককার যারা তাদের সোহবতে যাওয়া, নেককার যারা তাদের সোহবতে বেশি বেশি সময় দেওয়া। এটা দিলে কি হয়, ওই নেককার যিনি আছেন উনার মধ্যে আল্লাহ পাকের মারিফাতের এলেম যে পরিমাণ ঢুকছে তার মধ্যেও সেই পরিমাণ ঢুকবে। আল্লাহ পাকের মহব্বত তার মধ্যে যে পরিমাণ ঢুকছে তার মধ্যেও সেই পরিমাণ মহব্বত ঢুকবে। সোহবতে আহলুল্লাহ, যারা নেককার তাদের সোহবতে গেলে এই কাজ হয়। এটা আপনি কেমনে বুঝবেন? আগুনের কাছে গেলে যদি আগুন আপনার শরীরে স্পর্শ করা লাগে না, আগুনে গরমে আপনার শরীর গরম হয়ে যায়। বরফের কাছে গেলে যদি বরফের ঠান্ডা, বরফ আমার গায়ে স্পর্শ করা লাগে না, এমনিতেই ঠান্ডা আমার শরীরে আসিয়া কি হয়ে যায়, শরীরটা ঠান্ডা হয়ে যায়। এটা কি অনুভব হয় কি হয় না? অনুভব হয়।
এরকম সোহবতে আহলুল্লাহ যারা, আল্লাহ ওয়ালা যারা, আল্লাহ ওলি যারা, তাদের সোহবতে গেলে আল্লাহ পাকের মারেফাতের গরম, আল্লাহ পাকের মারেফাতের গরম তার শরীরের মধ্যে অটোই চলে যায়। যাওয়ার পরে কি হয়, ওই আল্লাহর ওলি উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন জামাতের সঙ্গে, দেখবেন আপনার ওই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার জন্য তখন মনের ভিতরে এমন কেমন যেন একটা ব্যথা তৈরি হয়ে যাবে, মনের মধ্যে একটা আগ্রহ জন্ম নেবে। আমরা যেহেতু সকলেই রুহের রোগী, সেহেতু আমাদেরকে ডাক্তারের কাছে যাইতেই হবে, ডাক্তারের কাছে যাইতেই হবে। যেন আল্লাহ পাক পরামর্শ দিয়ে দিয়েছেন, যারা সত্যবাদী, যারা সত্যবাদী নেককার আল্লাহর ওলি যারা, আল্লাহ পাকের ভয় তার কলিজার মধ্যে ঢুকছে, এখন গুনাহ করে না, আল্লাহ পাকের মহব্বত তার কলিজায় ঢুকছে, নেক কাজ ছাড়ে না, তাদের কাছে যাওয়ার জন্য আল্লাহ তাআলা নিজে পরামর্শ দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক কোরআনে কারিমে নিজে পরামর্শ দিয়ে দিয়েছেন, বান্দা আমি তো তোকে সৃষ্টি করছি বান্দা, ও বান্দা আমি তোকে সৃষ্টি করছি, আর তোর ভিতরে একটা রূহ দিছি, এই রূহটা কিন্তু আমি সৃষ্টি করছি বান্দা। ও বান্দা বান্দি, তোর মধ্যে একটা কলিজা দিছি, কলিজা, এই কলিজাটা কিন্তু আমি দিছি। ও বান্দা বান্দি, গুনাহ ছাড়তে পারো না, আমার যে বান্দা গুনাহ করে না, আমার যে বান্দা গুনাহ করে না, তার পরামর্শ নাও, তার সঙ্গে বেশি বেশি তার কাছে যাতায়াত করো, তার পরামর্শ নাও, সে তোমাকে কি বলতেছে, সে কিভাবে চলে, সে যেভাবে চলে তোমাকে সেভাবে পরামর্শ দিবে। তুমি যদি তার পরামর্শ অনুযায়ী চলতে পারো, তাহলে তোমার কলিজার মধ্যে ভয় ঢুকবে, আর গুনার কাজ করার সাহস তোমার থাকবে না, গুনার কাজ আর করতে পারবে না। ও বান্দা, তুমি নেক আমল করতে পারো না, আমার যে বান্দা নেক আমল করে নেক আমল ছাড়ে না, তুমি আমার ওই বান্দার কাছে যাও, তার কাছে একটু পরামর্শ নাও, তার কাছে পরামর্শ নাও, দেখবা তোমার মধ্যে ওরকম একটা জজবা তৈরি হয়ে যাবে। আমার যে বান্দা নেক আমল ছাড়ে না, তার সোহবতে যদি তুমি যাইতে পারো, তার পরামর্শ যদি তুমি নিতে পারো, তাহলে তোমার মধ্যে এমন একটা জজবা তৈরি হয়ে যাবে, তুমিও আর নেক আমল ছাড়তে পারবা না, তুমিও আর নেক আমল ছাড়তে পারবা না। দরকার আছে? সবাই বলেন, দরকার আছে? আমরা সকলেই রুহের রোগী। নেক আমল যে পরিমাণে করা দরকার, সেই নেক আমল আমরা ওরকম ভাবে করতে পারি না। আমাদের থেকে নেক আমল ছুটে যায়, গুনার কাজ ছাড়তে পারি না, গুনার কাজ ছাড়তে পারি না। দৈনন্দিন আমাদের দ্বারা ইচ্ছায় অনিচ্ছায় গুনার কাজ হয়ে যায়। এই গুনার কাজ ছাড়ার জন্য, নেক আমল করার জন্য আল্লাহর ওলিদের সুহবতে যাইতে হবে, আল্লাহর ওলিদের পরামর্শ নিতে হবে। আল্লাহর ওলিদের সুহবতে, আল্লাহর ওলিদের পরামর্শ নেওয়া, এটা আল্লাহ পাক কিন্তু বান্দাকে পরামর্শ দিয়ে দিয়েছেন। আরেকটা আল্লাহ পাক বান্দাকে পরামর্শ দিয়ে দিয়েছেন যে বান্দা, তুই ঠিক হইতে পারতেছ না, আমি আল্লাহর হুকুম মানতে পারতেছ না, গুনাহ ছাড়তে পারতেছ না, আমার কাছে পরামর্শ নাও, তুমি কোথায় গেলে কিভাবে তুমি গুনাহ ছাড়তে পারবা, নেক আমল করতে পারবা, সেই পরামর্শ আমার কাছে নাও। তো আল্লাহ পাক পরামর্শ দিয়েছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। আমার যে বান্দা গুনাহ করে না, নেক আমল ছাড়ে না, সেটা আমার ওলি, আমার ওলির কাছে তুমি যাও, পরামর্শ নিয়ে আসো, সেইভাবে তুমি চলো, ইনশাআল্লাহ তোমার মধ্যে সেই পরিবর্তন এসে যাবে। তাহলে দরকার আছে তো ইনশাআল্লাহ। এই যে আজকে যিনি প্রধান মেহমান, ওনার আলোচনাগুলি খুব খেয়াল করে মনোযোগের সঙ্গে, কেমন মনোযোগের সঙ্গে শুনবো, আমলের নিয়তে যদি শুনতে পারি তাহলে কাজে লাগবে। আর যদি শুধু কান সুখ করতে চায় তাহলে আর কাজ হবে না। আমলের নিয়তে শুনতে হবে, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন, নেক আমল যেন করতে পারি, আল্লাহ পাক যেন আমাকে মাফ করে দেন, নেক আমল যেন করতে পারি, গুনাহ থেকে যেন বাঁচতে পারি। এই জন্য আমলের নিয়তে যদি আলোচনা, প্রত্যেকটা ওলামায়ে কেরামের আলোচনাগুলি শুনতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাকের ফজল করবে হেদায়েত আমার জন্য আল্লাহ পাক আম করে দিবেন। সুবহানাল্লাহ। হেদায়েত আল্লাহ পাক আমার জন্য আম করে দিবেন। হেদায়েত এমনি আপনা আপনি আসবে না। হেদায়েতের জন্য আল্লাহ পাকের কাছে হেদায়েতের দোয়া করতে হবে, আল্লাহ পাকের কাছে হেদায়েত চাইতে হবে। না চাইলে আল্লাহ পাক হেদায়েত দিবেন না। দেখেন না, ছোট্ট বাচ্চা না কাঁদলে মা কিন্তু দুধ দেয় না। কি কথা ঠিক কিনা? ছোট বাচ্চা কথা বলতে পারে না, ওই বাচ্চাটাও না কান্না যদি না করে তাহলে মা কিন্তু দুধ দেয় না। ও কাজ করতেই আছে, যে আমার সন্তান তো খেলতেছে, ঘুমাইতেছে, খবর নাই, শুধু কাজ করতেছে। কি কথা ঠিক না? তো এই দুনিয়ায় আমরা কেউ থাকতে আসি নাই, দুনিয়াতে থাকতে পারবো না। এই দুনিয়া থেকে আমাদের সকলকে চির বিদায় নিয়ে অন্ধকার কবরের দেশে যেহেতু যাইতেই হবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু আসবে, আমাকে নিয়ে যাবে, ওই মুহূর্তটা আমার কেমন হবে? আসানের সঙ্গে সঙ্গে রূহ কবজ করবেন না কষ্টের সঙ্গে রূহ কবজ করবেন? আমাদের কিন্তু এই চিন্তা নাই, এই চিন্তা নাই। যদি নেককার মুমিন হইতে পারি, নেককার মুমিন যদি হইতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওই নেককার মুমিনের রূহ যখন আল্লাহ পাকের হুকুমে জিবরিল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কবজ করবেন, একটা শিশু সন্তান যেমন মায়ের কোলে দুধ খায়, দুধ খাইতে খাইতে আজকে ঘুমিয়ে যায়, ওই মায়ের বুকের থেকে যত আরামে দুধ বাহির হয়, এর চাইতে 70 গুণ আরামে ইমানদার নেককারের রূহ বাহির হবে। সুবহানাল্লাহ। সে অনুভবই করতে পারবে না। আর খোদা না খাস্তা গুনাহগারের রূহ কবজ হইতে কেমন হবে? একটা বকরি, জীবিত বকরির চামড়া যদি শিলানো হয়, ওই বকরিটার যতটুকু কষ্ট হইতে পারে, এর চাইতে 100 গুণ কষ্ট বেশি হবে ওই নাফরমানের রূহ কবজ করার সময়। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুক, আমাদের মৃত্যুটা যেন আসানের সঙ্গে হয়। আল্লাহ পাক আমাদের সকলের মৃত্যুকে যেন আসান করেন, সহজ করে দেন এবং ইমানি হালতে যেন মৃত্যু দান করেন। যেদিন মৃত্যু দিবেন ইমানি হালতে যেন মৃত্যু দান করেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য সকলের কাছে দোয়া চাই। এ বলে আমার আলোচনা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আমরা অনেক গুরুত্বপূর্ণ নসিহত শুনলাম হযরতের পবিত্র জবান থেকে। আল্লাহ তাআলা হযরতের দীর্ঘ হায়াত দান।